নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর এবং সবথেকে খারাপ খবর যেটা দিতে বাধ্য হচ্ছি তার জন্য দুঃখিত, কারণ খবর আপনাদের প্রত্যেকেরই জানা উচিত। যারা প্রিপারেশান নিচ্ছে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক অ্যাসপিরেন্টের কাছে এখন একটা খারাপ খবর, কারণ রাজ্য যেভাবে এগোচ্ছিল OBC নিয়ে, বিধানসভাতে বিল পেশ করা এবং hundred point roster change করা, সেভাবে আমরা সেটার দিকে লক্ষ্য রেখে আমরা ভেবেছিলাম পরীক্ষাগুলি এবার হয়তো খুব তাড়াতাড়ি হবে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট যেমন পিএসসি থেকে পুলিশ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট তারা যেভাবে পরীক্ষা নেওয়ার জন্য ইন্টারনাল প্রসেসগুলি চালু করেছিলেন সেগুলি মুখ থুবড়ে পড়ে গেল, এক কথায় বলাই যায়। এমতো অবস্থায় কী হবে? তাহলে ওবিসির জটিলতা আরও বাড়বে, আরও বছরের পর বছর এইভাবেই কি আমাদেরকে সাফার করতে হবে? এখন সবথেকে বড় প্রশ্ন চাকরি প্রার্থীদের মনে এটাই আসছে যে যেই উদ্যম নিয়ে আমরা আবার পড়ামুখী হয়েছিলাম সেই উদ্যমটা কোথাও গিয়ে থমকে গেল, এবার কি হবে? নেক্সট এর পরবর্তী ধাপ কী, কী কী হতে পারে? এর পরবর্তী ধাপ পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে ওবিসির যে হিয়ারিং আছে, সুপ্রিম কোর্টেও রাজ্য রাজ্যের তরফ থেকে এই যে বিল তারা বানিয়েছে, সার্ভে রিপোর্ট, সেটা পেশ করবে এবং সুপ্রিম কোর্ট যেটা স্থির করবে, যেটা নির্ধারণ করবে সেটাই মেনে নিয়ে চলতে হবে। কলকাতা হাইকোর্টে গতকালই একটা ভিডিও বানিয়েছিলাম আজকের OBC রিগার্ডিং, আজকের একটি হিয়ারিং ছিল, সে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে। সেই ডিভিশন বেঞ্চে দীর্ঘক্ষণ শুনানি হয়, দেড় ঘন্টা, এবং শেষের দিকটাতে লাইভ স্ট্রিমিং বন্ধ হয়ে যায়, তাই জন্য পুরোপুরি আমি বুঝতে পারিনি। কিছুক্ষণ পরে আমি দেখলাম প্রত্যেক জায়গাতে যে রাজ্যের OBC তালিকা স্থগিত আদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, একই সাথে হান্ড্রেড পয়েন্ট রোস্টারেও স্থগিতাদেশ দেওয়া হলো। এর ফলে ত্বরান্বিত হবে বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস। দু হাজার দশের আগে কলকাতা হাইকোর্ট এটা বলেছে, যদি পরীক্ষা নিতে হয় আপনারা দু হাজার দশের আগের যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার আছে সেটাকে মেনে পরীক্ষা নিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। সেখানে ছেষট্টিটি সাবকাস্টকে জায়গা দেওয়া রয়েছে এবং ওবিসিদের জন্য সংরক্ষণ সেই হান্ড্রেড পয়েন্ট রোস্টারে সেভেন পার্সেন্ট আছে। দু হাজার দশের পর থেকে আমাদের রাজ্যে OBC সংরক্ষণ বাড়িয়ে সতেরো পার্সেন্ট করা হয় নতুন হান্ড্রেড পয়েন্ট রোস্টার চেঞ্জ করে। সেটাতেই আপত্তি, সেটা নিয়েই কেস হয়েছিল এবং সেই কেসের রায়ে কলকাতা হাইকোর্ট আদেশ দিয়েছে ওই সতেরো পার্সেন্ট সংরক্ষণ ক্যান্সেল করতে হবে, দু হাজার দশের যে রোস্টার সেটা মেনেই সংরক্ষণ করাতে হবে। কিন্তু রাজ্য সরকার নতুন করে যে সার্ভে করে, বেঞ্চমার্ক সার্ভে, সেখানে দু হাজার আগের রোস্টারকে ফলো করা হয়নি এমনটাই দাবি করা হচ্ছে এবং সেখানে সতেরো পার্সেন্ট সংরক্ষণটাকে সতেরো পার্সেন্টই রাখা হয়েছে। তার কারণেই আজ আমরা দেখতে পেলাম নতুন যে সার্ভে রিপোর্ট সেটাকে আবার চ্যালেঞ্জ করা হলো, সেই সার্ভের উপর স্থগিতাদেশ দেওয়া হলো এবং নতুন যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার সেটা চ্যালেঞ্জ হয়ে গেল। এর ফলে আমাদের যে পরীক্ষাগুলি সেগুলি সত্যি ত্বরান্বিত হবে। তো এখন আমাদের কি করণীয়? এখন সত্যি আমাদের করণীয় কিছুই নেই। কলকাতা হাইকোর্টে এই কেসের আবার নেক্সট হিয়ারিং চব্বিশে জুলাই, জুলাই মাসের চব্বিশ তারিখ। তার আগে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে এই কেসেরই পনেরোই জুলাই। সুপ্রিম কোর্টের পনেরোই জুলাই রাজ্য সরকারের তরফ থেকে এই বেঞ্চমার্ক সার্ভের রিপোর্ট পেশ করা হবে। তারপরে সুপ্রিম কোর্ট যেটা ঠিক করবে, আমার মনে হয় ওবিসি বি এবং ওবিসি এ আলাদাভাবে থাকবে না, একটাই ওবিসি হবে, যেটা মনে হচ্ছে আমার এবং অনেকেরই তাই মনে হচ্ছে। দেখা যাক, আমাদের প্রত্যেকের নজর নজর থাকবে পনেরোই জুলাইয়ের দিকে সুপ্রিম কোর্টে, এবং পনেরোই জুলাই সুপ্রিম কোর্ট যেটা ঠিক করবে সেটাই মেনে নিতে হবে রাজ্যকে। পরীক্ষার জানি না পরীক্ষা হবে, কতটা দেরি হবে পরীক্ষা হতে, সেটা এখন এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে পরীক্ষা হবে। কারণ আমরা কিন্তু এগোচ্ছিলাম সুপ্রিম কোর্টের দিকে লক্ষ্য রেখেই। আমরা কিন্তু পর সমস্ত ভিডিওতে এটাই বলেছিলাম যে পনেরোই জুলাই সুপ্রিম কোর্টের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটাই। সুতরাং পনেরো তারিখের দিকে দিকের জন্য কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে ভাই, এটুকুই বলার আজকের এই ভিডিওতে। তো প্রত্যেকের কাছে অনুরোধ, হতাশ হও না, হতাশ হওয়ার কোনো জায়গা নেই। এরকম প্রবলেম আসবে, সেটা আবার সলভ হবে, দেরি হচ্ছে ঠিকই, বাট সলভ হবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।